ওখানে যে পুজো চলছে ওটাকে প্রোটেক্ট করা, এই জন্য আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে। আইএসএফ এর নেতার নামে স্লোগান দেবে এই জন্য আসেনি। ধর্ম বর্ণ জাত জাতে খেলা চলছে, ধর্মস্থানে তো ধর্ম পালন হয়, সেটা সুষ্ঠুভাবে যদি হয় সেই জন্যই রাজনীতির ময়দানে এসেছে। এটা মাথায় থাকে যেন আমার ছেলেদেরকে আমি বলে যাচ্ছি। এই কালচার তো তৃণমূলী কালচার, এই কালচার আমার দ্বিতীয়বার কিন্তু আমি বরদাস্ত করবো না। আমি নেবে কিন্তু দরকার লাগলে আমার ছেলের গালে আমি চড় মারতে মানে মেরে দেবো বলে দিচ্ছি। আমার ডাকার সাথে সাথে আমি বন্ধ করে ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি। আমি বিগত দিনে বলেছি আপনাদেরকে, আজকেও বলতে আমি বাধ্য হলাম যে হয়তো আমাকে আনতে যান আপনারা অনেকে বাইক নিয়ে, আমি এটা পছন্দ করি না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যাওয়ার ফলেও যারা অযথা আপনারা বাইকে হর্ন দেন কেন, অযথা হর্ন আপনারা কেন দেন? এগুলো কবে আপনারা শিখবেন? এই কালচার তো তৃণমূলী কালচার, এই কালচার আমাদের মধ্যে না আসে ভাই। এটা কর্মী সম্মেলনে বলা দরকার, কিন্তু আমি এখানে বলতে বাধ্য হচ্ছি। আমি বারবার আপনাদের বলি, অযথা হর্ন দেওয়ার কোনো প্রয়োজন নয়। যারা রাস্তাঘাটে সাধারণ মানুষ আছে তাদের অসুবিধা হয়। আর একটা কথা মাথায় রাখবেন, মসজিদ, মন্দির, শ্মশান, কবরস্থান, স্কুল যেগুলো আছে, অনেক সময় আমাদেরকে আনতে গেলে আপনারা স্লোগান দেন, ওই সমস্ত জায়গাগুলো থেকে স্লোগান দেওয়া থেকে বিরত থাকবেন। আজকে একটা জিনিস দেখলাম, এটা দ্বিতীয়বার না আমাদের যারা কর্মী সমর্থক আছে না হয়, প্রথম মাইকের আওয়াজ আমার কানে আসছিল বলে আমি বন্ধ বলে, দ্বিতীয় যেখানে পুজো হচ্ছিল সেটা তো মাইকের আওয়াজ আমার কানে আসেনি বা মাইক বাজে, এগুলো আপনাদের লক্ষ্য করতে হবে। একটা মসজিদের আজান হচ্ছে, সেই সময় আপনি স্লোগান দিয়ে দিয়ে নিয়ে আসবেন আমাদের নেতাদেরকে, না, এটা হতে পারে না। ওখানে ধর্মচারণ হচ্ছে, বরঞ্চ আজানটা যাতে সুষ্ঠুভাবে হয় সেটা দেখার দায়িত্ব আইএসএফ কাঁধে তুলে নিচ্ছে। আজান একজন হিন্দু ভাই দিলে সম্প্রীতি আমি মনে করি না, আমি মনে করি এক জায়গায় আজান হচ্ছে যাতে সুষ্ঠুভাবে আজান দেয়, তাকে আজানে না ডিস্টার্ব দেয়, তার নাম সম্প্রীতি আমি মনে করি। ঠিক আজকে যেমন ভাবে আসছিল, আমি দেখছিলাম একটা পুজো হচ্ছিল, সেখানে মন্ত্রপাঠ হচ্ছিল, মাইকের আওয়াজ যাওয়ার সাথে সাথে আমার ছেলেদেরকে আমি স্লোগান দিতে বারণ করলাম, বন্ধ করে দিয়েছিল। কিন্তু তারপরে আমি আসার পথে দেখলাম এই কাছাকাছি আর একটা, সেখানে অবশ্য মাইক ছিল না, ওখানে পুজো চলছিল, কিছু ছেলে স্লোগান দিয়েছে। এটা কিন্তু আমি বরদাস্ত করবো না, দ্বিতীয়বার বলে দিচ্ছি, দ্বিতীয়বার কিন্তু আমি বরদাস্ত করবো না। আমি নেবে কিন্তু দরকার লাগলে আমার ছেলের গালে আমি চড় মারতে মানে মেরে দেবো বলে দিচ্ছি। আমার ডাকার সাথে সাথে আমি বন্ধ করেছি, কিন্তু ওগুলো মাথায় রাখবে। ওটা কাজ হচ্ছে আইএসএফ এর, ওখানে যে পুজো চলছে ওটাকে প্রোটেক্ট করা, এই জন্য আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে। আইএসএফ এর নেতার নামে স্লোগান দেবে এই জন্য আসেনি। ধর্ম বর্ণ জাত জাতে খেলা চলছে, ধর্মস্থানে তো ধর্ম পালন হয়, সেটা সুষ্ঠুভাবে যদি হয় সেই জন্যই রাজনীতির ময়দানে এসেছে। এটা মাথায় থাকে যেন আমার ছেলেদেরকে আমি বলে যাচ্ছি।
তোমরা কিভাবে নিয়েছো? ভাইজান এসছে একদম সব রাস্তাঘাটে যারা এসছে তাদের ঠেলে ঠুলে সরিয়ে দেবে, এগুলো না দ্বিতীয়বার হয়। যদিও আজকে এরকম হয়নি, তো অনেক জায়গায় দেখি আরে সে ভাই টোটো নিয়ে বেরিয়েছে, তার সাথে খারাপ আচরণ করে ফেলো, কেন হবে এগুলো? এটা আমাদের আইএসএফ এর কালচার নয়, মাথায় রাখো যেন, মাথায় যেন থাকে, এটা আইএসএফ এর কালচার নয়। আইএসএফ এর কালচার হচ্ছে টোটোওয়ালা পেটের জ্বালায় বেরিয়েছে, ও যাতে দুটো বেশি ইনকাম করতে পারে তার রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে, ওকে ঠেলে দেওয়ার জন্য নয়। মাথায় থাকে যেন তোমাদের, যারা দায়িত্বশীল আছে মাথায় ঢুকিয়ে নেবেন। প্রয়োজনে যেতে হবে না, একা আসবো আমি এখানে, আমার কোনো অসুবিধা নেই। আনতে যদি যান আমাকে ডিসিপ্লিন মেনটেন করে আনবেন, মাথায় থাকে যেন। শুধু স্বেচ্ছাসেবক কার্ড লাগিয়ে দিয়ে হই হই করবেন ও চলবে না। ও রাজনীতির জন্য আমরা রাজনীতির ময়দানে আসিনি, মাথায় রাখবেন। আমরা রাজনীতির ময়দানে এসেছি একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা দেব। আজকের পর থেকে মন্দির মসজিদ, আমি আগামী দিনও কর্মী সম্মেলনে বলেছি, আজকেও বলছি, মন্দির মসজিদ শ্মশান কবরস্থান ধর্মস্থান স্কুল হসপিটাল, যেগুলো জায়গায় হর্ন বাজানো অনুচিত, নিষেধও আছে অনেক জায়গায়, সবাই এগুলো সহ নিজের যারা স্লোগান দিচ্ছেন বা স্লোগানের প্রতি উত্তর দিচ্ছেন তারা দেখুন সেখানকার অ্যাটমসফিয়ার কি আছে, সেখানকার পরিবেশ কি, সেটা দেখে দিন না। স্লোগান না দিলে কি প্রোগ্রামটা সাকসেস হবে না? এটা আমাদের মাথায় রাখতে হবে, সবসময় মাথায় রেখে এটা চলবেন, আপনাদের কাছে অনুরোধ করছি না। যাক, আজকে আমরা